তো দেখা যায় না। আর আমার কথা যেটা বুঝাইতেছি সত্য এটাই, বস্তু আসলে মানুষ সুখী হয় না। বস্তু আসলে যদি সুখী হইতো তাহলে দুনিয়ার সবচেয়ে বেশি যারা আত্মহত্যা করে এরা সেলিব্রিটি হয়, সেলিব্রিটি। দুনিয়ার সেলিব্রিটিরা সবচেয়ে বেশি আত্মহত্যার শিকার হয়। মানেন না? মানেন না? মনে হয় মানেন না। মানেন? অনেকে মানে না। চলেন আমার সাথে, আমি দেখায় দিই। সবচেয়ে বেশি অশান্তিতে ফিল করে যারা দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটি হয়, এরা অশান্তি সবচেয়ে বেশি ফিল করে। নাইলে নিজের পিস্তল নিজের মাথায় কেন লাগতো? মনে হয় বুঝাইতে পারি নাই, ঠিক না? তাহলে নিজের টাকার কিনা রশি নিজের গলায় কেন লাগতো? দেখাবো দুই চারজন। সত্য এটাই, সত্য এটাই, বস্তু দিয়ে মানুষ সুখী হইতে পারে না। তাহলে তো ঐশী সবচেয়ে সুখী হইত। ইতিহাস তাকায় দেখেন, প্রতি মাসে 1 লাখ টাকার একটা বান্ডেল, হাত খরচ, বিলাসবহুল ফ্ল্যাট আর পার্সোনাল গাড়ি, এক বাপের এক মেয়ে, ও সবচেয়ে সুখী হইত। ও তো সুখী না বিদায় ভাবছে মা বাবাকে শেষ করে দিলেই মনে হয় আমি সুখী হব, I am happy, ঠিক না? না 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 না, বস্তু দিয়ে মানুষ সুখী হয় না। আমার কথা মেনা নেন, এটাই সত্য। এটা যে তৈরি করছে তাকে জিজ্ঞাসা করতে হবে, আমি সুখী হইতে চাই কিভাবে হব, আমি হ্যাপি হইতে চাই কিভাবে হব, আমি সুখে থাকতে চাই কিভাবে থাকবো। ওনাকে জিজ্ঞাসা করতে হবে যিনি এটাকে তৈরি করছেন, এই মেশিনের যিনি আবিষ্কারক, তাকে জিজ্ঞাসা করতে হবে। কিন্তু প্রশ্ন তুলে দিলাম, চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো আল্লাহ, থাকেন কোথায় এটাও জানি না। ওলামা বলেন আরশের উপরে থাকে, আরশটা যে কোন জায়গায় এটাও তো জানি না। আবার ওলামারা কোরআন পড়া বলে পানির উপরে, এই পানিটা যে কোন জায়গায় এটাও তো জানি না। আল্লাহকে পাবো তো পাবো কি করে, আর জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাসা করবো কি করে? আল্লাহর তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো একটা গুণের মালিক না। দুনিয়া তো দেখি একটা পদের মালিক হয়ে ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। আল্লাহ তো একটা পদের মালিক না। দুনিয়ার পদগুলা তো সীমিত, আল্লাহর পদের তো কোনো সীমা রেখাই নাই। শুরু কোত্থেকে এটাও সৃষ্টি জানে না, শেষ কোথায় ওটাও সৃষ্টি জানে না।
আপনি যদি প্রশ্ন করেন একটা গুণের কি এটা হইতে পারে যে শেষ কোথায় আর শুরু কোথায় এটা কেউ জানে না, তাহলে আপনার ভিতরে আমি দেখায় দিই, আপনার ভিতরেই দেখাই, অন্য জায়গায় যাব না। আপনার একটা চোখ নিয়ে আসেন আর সারা দুনিয়ার চোখের ডাক্তার নিয়ে আসেন, সাথে সাথে মিডিয়া নিয়ে আসেন, সারা চোখের ডাক্তারদেরকে প্রশ্ন করেন, শত শত বৎসর আমার এই ছোট একটা চোখ নিয়ে গবেষণা করতেছ, বড় বড় ডিগ্রি লেখো, কেউ প্রফেসর, কেউ এটা সেটা, লিখতে লিখতে পৃষ্ঠা শেষ হয়ে যায়, বলো এই ছোট চোখের গবেষণায় কবে শেষ হবে আর কতটুকু গেলা? দুনিয়ার চোখের ডাক্তার কি জবাব দিবে? আরে বলেন না, কি জবাব দিবে? মনে হয় বোঝেন না আমার প্রশ্ন। কি জবাব দিবে? চলেন আমি জবাব দিয়া দিই। যদি ডাক্তার বুদ্ধিমান হয় জবাব দিবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, কিন্তু এটা শেষ কোথায় হবে এটা আমাদের জানা নাই। যদি শত শত বৎসর গবেষণা করা লক্ষ লক্ষ ডাক্তার একটা আধা ছটাক চোখের ওই কুল খুঁজে না পায়, তাহলে আল্লাহর সিফতের কুল আপনি খুঁজে পাইতে চান তো পাইতে চান কি করে? মনে হয় বুঝাইতে পারি নাই। আমার চোখেরই তো কোনো কিনারা নাই, এটাই তো ডাক্তার আজ পর্যন্ত কোনো চোখ কেন কোনো অঙ্গেরই কোনো কিনারা নাই, কিনারা পায় না ডাক্তার। শুধু গবেষণা করতেছে, নতুন নতুন টেকনোলজি আর নতুন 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 টেস্ট আসতেছে, গবেষণা চলতেছে, শেষ কোথায় বলতে পারবে না। বিদায় আল্লাহকে, আল্লাহ অবর্ণনীয় সিফতের মালিক, তাকে জিজ্ঞাসা করবো তো বর্ণনা দিব তো দিব কি করে? আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর। 99 পদের মালিক।
এই জন্যই তো বলি, মাঝে মাঝে যাদের কাছে অক্ষর জ্ঞান আছে একটু 99 নামের অর্থ দেখেন। সবাই চায় যে আমি সুখে থাকি, এমন একজন লোকও পাওয়া যাবে না দুনিয়াতে পাগল ব্যতীত যে ভালো, যে এটা চায় না যে আমি সুখে থাকতে চাই না, আমি সুখী হইতে চাই না। সবাই সুখে থাকতে চায় এবং সুখী হইতে চায়। যদি আপনারা একমত হন তাহলে আগে কথা বাড়ানো যায়। সবাই সুখে থাকতে চায়, সুখী হইতে চায়, কিন্তু যদি আমি মানুষকে প্রশ্ন করি যে তুমি যে সুখী হইতে চাও বা সুখে থাকতে চাও, সবাই সুখী থাকতেও চায়, সুখী হইতেও চায়, কিন্তু যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আজ পর্যন্ত আমি বয়স যতটুকুই হোক,
আমার মোবাইলে লাইভ চলতেছে, লাইভ। আমার মোবাইলে লাইভ ইউটিউবে ভিডিও লাইভ চলতেছে।
যুবক যুবক হওয়ার কারণে, বয়স্ক বয়স্ক হওয়ার কারণে, বা যুবক যৌবন পর্যন্ত,
লাইভ
যুবক যৌবনে পা রাখা পর্যন্ত, পুরুষ পুরুষত্বে পা রাখা পর্যন্ত, নারী নারীত্বে পা রাখার পর্যন্ত, আজ পর্যন্ত কি আমরা কোনো দিন ভাবছি 2 মিনিট বৈশা বা 1 মিনিট বৈশা যে আমি যে সুখী হইতে চাই বা আমি যে সুখে থাকতে চাই, আমি যে সুখী হইতে চাই, আমি যে সুখে থাকতে চাই, সবাই কিন্তু সুখী হইতে চায়, হ্যাপি হইতে সবাই চায়, আবার সুখে সবাই থাকতে চায়। আমি কি কোনোদিন প্রশ্ন করছি আমাকে যে আমি যেটা মনে প্রাণে চাই, শুধু মনে প্রাণে চাই না, সারাদিন কিন্তু আমরা পরিশ্রম করি এটার জন্যই। মানুষ সারাদিন পরিশ্রম করে, যদিও ঘরের পুরুষগুলা ঘরে 6 ঘন্টা থাকে, 18 ঘন্টাই বাহিরে থাকে, ঠিক না? 318, 424, 24 ঘন্টার ভিতরে 6 ঘন্টা ঘুমায়, মেনে নেন। এই 6 ঘন্টা ছাড়া তো বাকি সময়টাই বাহিরে থাকে, ঠিক না? কি বলেন? আচ্ছা, ঘরে থাকার সময়টা বেশি না বাহিরে থাকার সময়টা বেশি? কি বলেন? জ্যামজটের কারণে তো অফিস টাইমের 2 থেকে 3 ঘন্টা আগে বাহির হইতে হয়। যদি তুষার ধারার থেকে কেউ যাইতে চায় যে আমাকে যাইতে হবে ইসলামপুর কর্মস্থলে, সদরঘাট, চকবাজার, কেন 1-1.5 ঘন্টা আগে যদি না বাহির হলো তাহলে তো মতিঝিলও পৌঁছা যায় না, ঠিক না? কি বলেন? তাহলে 18 ঘন্টাই আমরা বাহিরে থাকি, 6 ঘন্টা শুধু ঘরে থাকি। এই 6 ঘন্টার সুখের জন্য কিন্তু আমরা 18 ঘন্টাই লাগাই, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। যেই 6 ঘন্টা ঘরে থাকবো সেই 6 ঘন্টা যেন একটু সুখে থাকি। কিন্তু আমার প্রশ্ন হলো, পুরো মাইক বহুত দূর দূর পর্যন্ত আমি দেখে আসছি, সবার কাছে আমার প্রশ্ন হলো যে আমরা সবাই মিলা কি কোনোদিন 1 মিনিটের জন্য ভাবছি যে আমি তো সুখে থাকতে চাই, সুখী হইতে চাই, কিন্তু আমি সুখী হব কিভাবে আর সুখে থাকবো কিভাবে? এই ভাবনাটা কি কোনোদিন 1 মিনিটের জন্য নির্জনে বসে ভাবছি? আরেকটা কথা হইতে পারে, যদি আরো সুন্দরভাবে বুঝতে হয়, কারণ আমাদের সৃষ্টিকর্তা তো আমরা না, আমাকে কেউ সৃষ্টি করছে, ঠিক না? কি বলেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, তাই তো? যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, প্রত্যেক মেশিন চালাইতে হলে যদি মেশিনের আবিষ্কারককে জিজ্ঞাসা করতে হয় যে এই মেশিনটা চালানোর পদ্ধতি কি, মোবাইল তো শত ব্র্যান্ডের আছে, ঠিক না? আছে না? শত কোম্পানির আছে, কিন্তু সব কোম্পানির মোবাইলের চালান পদ্ধতি তো একরকম না, একরকম? প্রত্যেকের চালানের পদ্ধতি ভিন্ন, ঠিক না? দুনিয়ার সবচেয়ে দামি ফোন হইলো আইফোন, ঠিক না? কি বলেন? আরে আমার কথা বোঝেন? দুনিয়ার সবচেয়ে দামি ফোন কোনটা এখন লেটেস্ট? আইফোন, ঠিক না? হ্যাঁ, আমি বলবো আইফোন না, কেননা আইফোনের ভিতরেও ত্রুটি আছে। আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই। বিশ্বাস হয় না? আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই, আছে না? নাই, এটাই সত্য। আইফোনে শেয়ার হিট নাই, একটার থেকে আরেকটা নেওয়া যায় না কিছু। তো যদি দুনিয়ার সব মেশিন পরিচালনার জন্য আবিষ্কারের শরণাপন্ন হইতে হয়, তাহলে আমিও তো একটা মেশিন না? আমি একটা মেশিন না? আমিও তো একটা মেশিন, আমাকেও তো একজনে তৈরি করছেন।
আপনি এই কথা তো স্বীকারোক্তি দিবেন যে এটা কেউ তৈরি করছে। আপনি আল্লাহকে মানেন আর না মানেন ওটা ভিন্ন কথা, কিন্তু এটা তো স্বীকারোক্তি দিবেন যে এটা কেউ তৈরি করছে, ঠিক না? তৈরি যদি না করতেন তাহলে মা বাবা দুইজনই ঠিক, তারপরও সন্তান কেন আসে না? তাহলে তো আসার দরকার ছিল, ঠিক না? কি বলেন? নাই এরকম লোক? স্বামী স্ত্রী দুইজনই ঠিক আছে, কিন্তু সন্তান নাই। চোখের পানির পরে পানি ঝরতেছে, এখনো সন্তান আসে নাই। আবার কারো আসে, দেখা যায় কানতে কানতে বিলকুল শেষ বয়সে আসে, 14, 15, 20 বছর পার হয়ে গেছে, তারপরে আল্লাহ দিছেন, ঠিক না? এখন মনে করেন যে এটা কেউ না কেউ তো এটাকে তৈরি করছে, আমার শরীরটাকে। যদি দুনিয়ার সব মেশিন পরিচালনা করার জন্য আবিষ্কারের শরণাপন্ন হইতে হয়, তাহলে আমাকেও তো কেউ তৈরি করছেন। আল্লাহ আমাকে তৈরি করছেন, আমরা আল্লাহ বলি, ঠিক না? আমরা স্বীকার করি আল্লাহ আমাদেরকে তৈরি করছেন, সত্য তো? তাহলে আমার তো আল্লাহকে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল যে মালিক, আমি সুখী হইতে চাই, আপনি সুখী হবেন কি দিয়া? এই শরীরটা দিয়েই তো হবেন। সুখের অনুভূতিটা কার ভিতরে আসবে, কে অনুভব করবে? এই দেহটাই তো। মনে হয় বুঝাইতে পারতেছি না, কঠিন হয়ে যেতেছে। সুখের অনুভবটা তো এই দেহটাই করবে, ঠিক না? যেমন আমরা বলি এনজয়, এনজয় তো দেহটাই করে, ঠিক না? না দেহ বাদ দিয়ে কিছু এনজয় করে? তাহলে আমি কি কোনোদিন যে সুখী হইতে চাই বা সুখে থাকতে চাই, আমি কি আজ পর্যন্ত আল্লাহকে জিজ্ঞাসা করছি কোনোদিন এক মিনিট বসা মনে মনে? আপনি বলবেন আল্লাহকে পাবো তো পাবো কোথায়? আমি যে জিজ্ঞাসা করব কোথায় পাবো আল্লাহকে, ঠিক না? এটাও প্রশ্ন হইতে পারে যে আমি আল্লাহকে জিজ্ঞাসা করব কোথায় পাবো, কোথায় পাবো আমি আল্লাহকে, এটার জবাব আমি দিতেছি আপনাদেরকে। কিন্তু আমি কখনো নির্জনে বসে ভাবছি কিনা যে আমি যে সুখী হইতে চাই, সুখে থাকতে চাই, আমার আবিষ্কারক আমি না, আমার সৃষ্টিকর্তা আমি না, আমাকে আল্লাহ সৃষ্টি করছেন। বিদায় বুদ্ধিমান হিসাবেও উচিত ছিল যে আল্লাহ আমাদেরকে বুদ্ধি দিছেন, বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, বিদ্যা দিছেন, এক ফোঁটা পানির থেকে তৈরি করা সাজাইতে সাজাইতে এই পর্যন্ত নিয়ে আসছেন।
কেননা এক ফোঁটা পানির থেকে তৈরি হওয়ার পরে আমরা নিশ্চয়ভাবে দুনিয়াতে আসছি। মানুষের মতো নিশ্চয় কোনো প্রাণী অস্তিত্ব রাখে না। মানুষই সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী যে সে সবচেয়ে নিশ্চয় অস্তিত্ব রাখে। কোন সৃষ্টি মানুষের মতো অস্তিত্ব, নিশ্চয় অস্তিত্ব রাখে না। যদি প্রমাণ চান, দেখবেন মুরগির বাচ্চা ডিমের থেকে ফুটা বাহির হইতে দেরি, ছুটাছুটি করতে দেরি করে না। হ্যাঁ, ওটা দেশি হইতে হবে, দেশি, পোল্ট্রি না, ফার্মের না, প্লাস্টিকের না। ওটা যদি দেশি হয়, আর দেশি ডিম থেকে যদি বাহির হয়, মার বুকের নিচে থেকে যদি বাহির হয়, হইতে দেরি, দৌড়াইতে দেরি করে না। অথচ মানুষের বাচ্চা 10 মাস মার পেটে ছিল, বাহির হওয়ার পরে আরো 24 মাস অপেক্ষা করতে হয় শুধু হামাগুড়ি দেওয়ার জন্য, ঠিক না? মানুষকে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দেন, কেননা কোন সৃষ্টিকে সাজানোর প্রয়োজন হয় না, সাজানোর প্রয়োজন হয় না কোন সৃষ্টিকে। যা খুশি যতটুক দরকার অতটুক দিয়ে ছেড়া দেন, কিন্তু মানুষকে সাজানোর প্রয়োজন হয়। এই জন্য আল্লাহ মানুষকে নিশ্চয় অস্তিত্ব দেন। দিন যাইতে থাকে, আল্লাহ মানুষকে সাজাইতে থাকেন, ডেকোরেশন করতে থাকেন, সাজাইতে থাকেন। সাজাইতে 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 একটা পর্বে আসে যে আল্লাহ তাকে নিজের পায়ে দাঁড় করায় দেন। আসে অজ্ঞ, একদিন শিক্ষিত করতে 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 বিদ্যা সাগর বানায় দেন। আসে বড় দুর্বল, একদিন শক্তিশালী সুঠাম করতে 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 হাড্ডা কাড্ডা যুবক বানায় দেন, যৌবন ভরা দেন। ছোট ছিল, আস্তে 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 বড় করতে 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 একটা পর্বে আইনা থামায়া দেন। 6 ফিট 6.5 ফিট পর্যন্ত নিয়ে আসেন। এর চেয়ে লম্বা হইলে আবার বেডঙ্গা দেখা যায়, মনে হয় যে মানুষ যাইতেছে না, কোনো বাঁশ বা গাছ, নারিকেল গাছ হাইটা যাইতেছে, ঠিক না? এক স্তরে আইনা আল্লাহ রেখা দেন, সাজাইতে থাকেন আমাদেরকে। বিদায় যে মানুষটাকে নিশ্চয় অস্তিত্ব দিয়ে আল্লাহ সাজায় এক স্তরে আনলেন, তারপরে বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, চিন্তা ক্ষমতা দিলেন। এমন চিন্তা ক্ষমতা হায় হায়, দুনিয়ার সমস্ত আবিষ্কার মানুষের চিন্তার বিকাশ। যত আবিষ্কার দেখেন, কিছু লোক আছে সারাদিন ভাবতে থাকে এটারে ওইটারে জোড়া দিলে কি হয়। ওরা জোড়াতালি দিতে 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 এক একবার এক একটা আবিষ্কার এরকম বাহির হয়ে আসে যে মানুষকে তাক লাগায় দেয়। চিন্তার বিকাশ হলো দুনিয়ার সমস্ত নতুন টেকনোলজি। যেই মানুষটাকে আল্লাহ এরকম ভাবে সাজাইলেন, শুধু সাজাইলেন না, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন। শুধু শ্রেষ্ঠত্ব দেন নাই, একদিকে শ্রেষ্ঠত্ব না যে তোমাদেরকে সাজাইছি বিদায় তোমরা শ্রেষ্ঠ, এই জন্য না, সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিছেন। কোনো একটা দিক নাই যেই দিকে মানুষকে আল্লাহ দিছেন। এমন একটা দিক নিয়ে আসেন। ছোট একটা জিনিস দিয়ে উদাহরণ দিই আপনাদেরকে, ওলামারা আমার সাথে একমত হবে। সমগ্র সৃষ্টি 24 ঘন্টা আল্লাহর গুণগান গায়।